আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা দরকারে হচ্ছে মহাখালী আসছি, আর সেটাই আপনাদের কাছে শেয়ার করব কেন আসলাম এই মহাখালীতে। আর প্রথমে আমি হচ্ছে মহাখালী রেলগেটে নেমে তারপর হচ্ছে জনস্বাস্থ্য সেবা ইনস্টিটিউটের ভিতর দিয়ে সাইকেল সামনে দিয়ে আইসিডিডিআরবির রাস্তার সামনে দিয়ে সোজা হচ্ছে সংক্রামক ব্যাধি হসপিটালে চলে যাব। আর সংক্রামক ব্যাধি হসপিটাল শুনে হয়তো বা অনেকে বুঝতে পারছেন কেন যাচ্ছি, এখানে মানুষ কেন যায়, আর আমিও হচ্ছে সেই জন্যই যাচ্ছি। গত শনিবার হচ্ছে আমার পুচু আমাকে খামচি দিয়েছিল। ও হচ্ছে সচরাচর মাঝে মধ্যে আমাকে খামচি দেয়, কামড় দেয়, কিন্তু কখনো ব্লাড বের হয় না। কিন্তু গত শনিবারে ও যে খামচিটা আমাকে দিয়েছিল, তার জন্য হচ্ছে আমার ব্লাড বের হয়ে গেছিলো। মনে মনে একটু ভয় লাগছিল যে যদি কিছু হয়, তার জন্য হচ্ছে আমি ভ্যাকসিন দেওয়ার জন্য মহাখালী আসছি। যেহেতু এখানে গভর্নমেন্ট থেকে মাত্র 10 টাকায় ভ্যাকসিন দেওয়া যায়, তার জন্যই হচ্ছে চলে আসলাম। শুধু শুধু টাকা খরচ করে কোনো কি লাভ আছে? লাভ নেই। এখানে আসা যাওয়ার জন্য আমার মাত্র 2টা ঘন্টা ব্যয় হবে, তাছাড়া আর কিছু না। আমার আসা যাওয়ার ভাড়া হচ্ছে, বাস ভাড়া হচ্ছে মাত্র 40 টাকা। যেহেতু আমি মিরপুর থাকি, মিরপুর 10 থেকে আসতে 20 টাকা, যেতে 20 টাকা, আর হচ্ছে এখান থেকে 20 20 40 টাকা রিক্সা ভাড়া, আর হচ্ছে ভ্যাকসিন 10 টাকা। এই মোট হচ্ছে আমার এই কয় টাকা লেগেছে আমার ভ্যাকসিন দেওয়ার জন্য। আর যারা কুকুর বেড়াল পোষেন বা বাইরের কুকুর বেড়ালে কামড় দিয়ে থাকে, তারা যদি ঢাকার আশেপাশে, মহাখালীর আশেপাশে থাকেন, তাহলে অবশ্যই মহাখালীতে এসেই ভ্যাকসিনটা দিয়ে যাবেন। আর সরকারি হসপিটালগুলোর ভ্যাকসিনগুলো থাকে একদম ভালো ভ্যাকসিন যেগুলা, আর হচ্ছে আপনার টাকাও কম খরচ হবে, সব মিলিয়ে সব দিকে সুবিধা। তো আপনারা এখানে চলে আসবেন। আর এই হসপিটালটা দেখলে মনে হবে না যে এইদিকে মানে ঢাকার ভিতরে, মানে পুরো রাস্তাটা দিয়ে আসলাম, মনে হলো যে আমি ঢাকাতে নাই, অন্য কোথাও আছি, কেমন যেন একটা পরিবেশ। তো যেহেতু আমি আজকে সেকেন্ড টাইম ডোজ দিতে আসছি, প্রথমবার হচ্ছে গত রবিবার আমি প্রথম ডোজ দিয়ে গেছি এখান থেকে ভ্যাকসিনের। ভিডিও করা হয় নাই, আপনাদের মাঝে শেয়ার করাও হয়নি। আর আজকে ভাবলাম যেহেতু অনেকের বিড়াল আছে, কুকুর আছে, বা বাইরের কুকুর বেড়ালে যদি খামচি দিয়ে থাকে, কামড় দিয়ে থাকে, আমার এই ভিডিওটা যদি তারা দেখে থাকেন বা দেখে রাখেন, অবশ্যই এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে পারবেন। মাত্র 10 টাকায় হচ্ছে ভ্যাকসিন দিয়ে যেতে পারবেন। আর এটা যদি আপনি কোনো ফার্মেসি থেকে দিতে যান তাহলে অবশ্যই 3 থেকে 3,500 টাকার মতো টাকা লাগবে। আর সেই ভ্যাকসিন হচ্ছে মাত্র 30 টাকা দিয়ে 3 দিন আসতে হবে, 10 টাকা করে 30 টাকা লাগবে। তো দেখতেই পাচ্ছেন এই যে ভিতরে যারা লাইন ধরে আছে, সিরিয়াল আছে, তারা হচ্ছে ভ্যাকসিন দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর এই পাশে ডান পাশে হচ্ছে আপনাকে 10 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। টিকিট কেটে তারপর ভিতরে গিয়ে বা পাশে একটা এই যে বা পাশে হচ্ছে কিছু লোক দাঁড়িয়ে আছে, ওখানে হচ্ছে ডাক্তার দেখাতে হবে। ডাক্তার তারপর আপনাকে ভ্যাকসিন সাজেস্ট করবে। আর ভ্যাকসিনের জন্য আপনাকে আবার হচ্ছে এই সামনের যে চেম্বারটা ওখানে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন।